খুবই কম সময়ের মধ্যে এভাবে ডিম পিঠা তৈরি করে নিতে পারবেন। সকালে অথবা বিকালে চায়ের সঙ্গে খেতে পারবেন। কয়েকদিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। আসুন কিভাবে তৈরি করে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আর একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এখানে দুটা ডিম ফেটিয়ে নিয়েছি, ফাটা নিয়েছি। এখন ডিমটার মধ্যে যে চিনি গুঁড়া করে নিয়ে এসেছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিব। পিঠা তৈরি করবো আজকে। ডিম পিঠা তৈরি করে নিব। চিনিটা গলিয়ে নিব ডিমটার সাথে। ডিমটা মিশানো হয়ে গেছে। এখন হাফ কাপ সাদা তেল দিয়ে দিলাম। এখানে সাদা তেল দিয়ে মিশিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে এখন গুঁড়ো দুধ দিয়ে দিলাম হাফ কাপ, দিয়ে ভালো করে মিশিয়ে নিব গুঁড়ো দুধের সাথে। এখানে হাফ চামচ এলাচ গুঁড়া দিয়ে দিলাম। আপনারা ভ্যানিলা এসেন্স দিতে পারেন, আমি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়ে এলাচ গুঁড়া দিয়ে ফেটানো হয়ে গেছে। এখন ময়দা দিয়ে দিব, অল্প অল্প করে দিয়ে দিব ময়দাটা। খুব সহজে কম উপকরণে ডিম পিঠা তৈরি করা যায়। কাঁটা চামচটা থুয়ে হাত দিয়ে মেখে নিলাম। এখানে মাখা হয়ে গেছে। এখন পিঠাটার শেপ দিয়ে নিব। এখানে আমি একটু ডো নিয়ে নিলাম, নিয়ে হাতের তালুর সাহায্যে এভাবে করে ঘুরিয়ে গোল করে নিলাম। গোল করে নিয়ে হাতে চাপ দিয়ে একটা এমনি একটা ডিজাইন দিয়ে দিয়ে আপনারা যে কোনো ডিজাইন দিতে পারেন অথবা সাদাও রাখতে পারেন এমনি। এই যে হয়ে গেল পিঠার ডিজাইনটা। আমি আর একটা ডিজাইন দেখা দিতেছি, আর একটা তৈরি করে।
চাপ দিয়ে হাতের মধ্যে এই যে একটা হাজি নিয়েছি, হাজির মধ্যে এভাবে করে চাপ দিয়ে দিলে এই যে আর একটা ডিজাইন হয়ে গেল। এভাবে করে সবগুলো অফ ক্যামেরায় তৈরি করে নিব। এই যে আমার পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে, এখন ভেজে নিব। এখানে তেল গরম হতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিব। মিডিয়াম টু লো আছে ভেজে নিব। বেশি আঁচ দিলে আর কি পুড়ে যাবে, অল্প আঁচে ভেজে নিতে হবে। এই যে উল্টে পাল্টে লাল করে আর কি ভেজে নিলাম। আপনারা আরও ডিপ কালার রাখতে পারেন, আমি একটু কালার বেশি করলাম। হয়ে গেছে, এখন উঠিয়ে দিব। সুন্দর এই যে ডিজাইনটা ফুটে উঠেছে ভাজার পরে। এভাবে চা চুলায় চা বসিয়ে দিয়ে দশ মিনিটে পিঠাটা তৈরি করে নিতে পারবেন, অনেকদিন স্টোর করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।